হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা, হয়তো যেদিন পাবেন না একটু দেরি করে খুলি, বা যেদিন বন্ধ থাকবে সেদিন বিশেষ কাজে কাজে বন্ধ থাকে। তাছাড়া আমার ফোন সেইভাবে বন্ধ থাকে না, আমি প্রতিদিনই খোলার চেষ্টা করি, প্রতিদিনই কথা বলার চেষ্টা করি। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বাকি কথা সব ফোনে বলে দেব। আজকের বিষয় হচ্ছে আমরা জানতে করি না বা অজান্তে কিছুই জানি না, তাই আমরা অধরা থেকে যাই। আমাদের ঠাকুর ঘরে অল্প দাম, মানে পয়সা অল্প খরচ হয়। যদি দু একটা জিনিস এইভাবে ঠাকুর ঘরে থাকে তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবীর কৃপা পাওয়া যায় এবং ভগবান শ্রীকৃষ্ণ এই জিনিসটা ছাড়া থাকেন না, অঙ্গে নিজের মস্তকে এই জিনিসটা ধারণ করে থাকেন এবং রাধারানীও হাতে ধারণ করে থাকেন এবং সখীরাও সাজিয়ে দেন ভগবানকে এবং আমরাও ঘরে রেখে দিই। কিছু জিনিস আছে একদম দাম কম, যা আমরা কিনতেই পারি, যখন তখন কিনতে পারি, কিন্তু আমরা এড়িয়ে যাই, আমরা শুনেও শুনি না, দেখেও দেখি না, মেন কথা আমরা মানি না যে ও সব ফালতু, ও সব কিছুতেই কিচ্ছু হবে না, এটা আমরা মানি না। কিন্তু এখানে একটা কথা আছে, আমি যদি কর্ম না করি, কর্ম যদি একদম কিছু না করে বসে বসে ভাবি যে এটা ওটা করে আমি বসে বসে ঘরে টাকা আসবে, সেটা কিন্তু ভুল। ভগবান নিজে কর্ম করেছেন, এটা কিন্তু ভুল। আমাদেরকে অনেক সময় অনেকভাবে কষ্ট পেতে হয়, ভগবানের কৃপা থেকে আমরা বঞ্চিত থাকি, আমাদের হওয়া কাজ হয় না, আমাদের পাওয়া জিনিস আমরা পাই না, আমরা সুস্থ থাকার চেষ্টা করি কিন্তু সুস্থ থাকতে পারি না, আমরা আনন্দে থাকার চেষ্টা করি কিন্তু আনন্দ আমরা উপভোগ করতে পারি না। এইগুলো কিন্তু ভগবানের কৃপা না হলে আমাদের হয় না। ঠাকুর ঘরে ঠাকুর ঘরে যে বারণ দিয়ে ঝাঁট দেবে সেই বারণটা কিন্তু অন্য কাজে ব্যবহার করবে না, বোঝা গেল? সেটা ঠাকুর ঘরের কাজেই ব্যবহার করবে। ঠাকুর ঘরে যে নাতা দিয়ে মুছবে তোমরা, ঠাকুর ঘরে যে নাতা দিয়ে তোমরা মুছবে সেই নাতাটা ধুয়ে পরিষ্কার করে রৌদ্রের মধ্যে মেলে দেবে। সেই নাতা দিয়ে বাড়ির অন্য কোথাও কোনো জায়গা কিন্তু মুছবে না। এইগুলো কিন্তু খুব ভালো করে মন দিয়ে আমাদেরকে মানতে হবে।
প্রদীপ, প্রদীপ কিন্তু প্রত্যেক দিন মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে সন্ধ্যা প্রদীপ দেওয়া দরকার, তারপরে প্রদীপ ঠাকুরের কাছে জ্বালানো দরকার। প্রদীপ কালি থাকলো জ্বালিয়ে দিলাম, প্রদীপ ধুলাম না জ্বালিয়ে দিলাম, প্রদীপ বাসি জ্বালিয়ে দিলাম, এগুলো কিন্তু একদম করবেন না। বোঝা গেল? ঠাকুর ঘরে খালি পাত্র কখনো রাখবে না। ঠাকুর ঘরে খালি পাত্র কখনো রাখবে না। যে কোনো পাত্রতে যা যা রাখো, যে যে পাত্রতে সেই পাত্র যদি খালি হয়ে যায়, যদি আনা না থাকে, তাহলে সেটা উল্টিয়ে উবুড় করে রেখে দেবে, কিন্তু কখনো খালি রাখবে না। ঠাকুর ঘরে সব সময়ের জন্য একটা পূর্ণ মানে জলপূর্ণ জায়গা রেখে দেবে। সেটা ঘটিতে করে হতে পারে, সেটা গ্লাসে করে হতে পারে, সেটা ঠাকুরের ছোট গ্লাসে করে হতে পারে, জল পূর্ণ করে রেখে দেবে, কখনো খালি রাখবে না। সবচেয়ে ভালো হয় তুলসী মাকে যে জলটা দেবেন সেই জলটাই রাত্রে ভরে ঠাকুর ঘরে রেখে দেন, পরের দিন সেই জলটা দিয়ে দেবেন। ঠাকুর ঘরে নাম্বার ওয়ান জিনিস, ভগবানের কৃপা পেতে, মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে অবশ্যই ময়ূর পালক রাখুন। ময়ূর পালক কিন্তু রাখতেই হবে, এটা বাধ্যতামূলক। ভগবান কিন্তু ভীষণ পছন্দ করেন ময়ূরের পালক। ভগবান কিন্তু মস্তকে ধারণ করে থাকেন ময়ূরের পালক, এবং মা রাধারানীর হাতেও দেয়া হয় ময়ূরের পালক বড় বড় মন্দিরে ফুলের সঙ্গে। তো ময়ূর পালক তো একদমই দাম কম, যদি সিংহাসন থাকে একদম কম হলে দুটোর নিচে রাখবে না, দুটো করে ময়ূরের পালক রাখতেই হবে। দুটোর উপরে পঞ্চাশটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটোর বেশি যত হবে ততই ভালো। তবে এখন শীতকাল তো এখন ভীষণ শীত চলছে, একটা দরকারি কথা আমি মায়েদেরকে বলে দিচ্ছি, পাখা দিয়ে হাওয়া কিন্তু আরতির সময় ভগবানকে করবে না। ফাল্গুন মাস থেকে, ফাল্গুন মাসের মাঝামাঝি থেকে ভগবানকে তখন ময়ূরের পাখা দিয়ে আরতি করবে, কিন্তু এখন পাখা দিয়ে হাওয়া করবে না, আরতি করবে না। এখন চামর দিয়ে চামর দোলাবে ভগবানের সামনে। যে ঘরে বাচ্চারা পড়তে বসে, যে ঘরে বাচ্চারা পড়তে বসে, পড়ার টেবিলে বাচ্চাদের ঘরে যদি সেই রকম জায়গা থাকে, সুন্দর করে মরি সুন্দর করে ময়ূরের পালক দিয়ে সাজিয়ে রেখে দিতে পারো। এতে কি হয়, বিদ্যা আকর্ষণ হয়, মানে পড়ায় সন্তানদের মন বসে। এবং ডাইনিং যদি সুন্দর জায়গা থাকে, যদি ভগবানের ফটো থাকে দুই সাইডে বা যে কোনো সুন্দর জায়গায় বা ফুলদানির মধ্যে ময়ূরের পালক রেখে দিতে পারো। ময়ূরের পালক বাড়িতে একটা থেকে একাধিক পর্যন্ত রাখা যায় এবং ময়ূরের পালক হচ্ছে খুব শুভ, খুব ভালো জিনিস। যে জিনিস ভগবানের পছন্দ সেই জিনিস তো আমাদেরকে পছন্দ করতেই হবে, তবেই না আমরা ভগবানের কৃপা পাবো, তাই না? তো এইভাবে যা যা বললাম পালন করার চেষ্টা করবে, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে, খুব সাবধানে মায়েরা থাকবে, বাচ্চাদেরকে সাবধানে রাখবে। আজকে আসছি, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।